হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আপনাদের একটা টিপস এন্ড ট্রিক দেওয়ার জন্য আমি আসি কিভাবে BR RANKE আপনি এনিমির কাছে মারা খাবেন, মানে মারবেন। চলেন আজকে সেই টিপস এন্ড ট্রিকটা আপনাদের শিখাই দিই আমরা। গাইস, আমরা বেশি কথা না বলে চলে আসলাম ম্যাচের ল্যান্ডিং করে দিলাম আমরা পিকের মাঝখানে। এখন দেখা যাক এনিমিকে আমাদের মেরে দেয় নাকি এনিমি আমার কাছে মারা খায়। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন। গাইস, আমি কিন্তু এখানে গান খুঁজতে খুঁজতে দুইটা গান পেয়ে গেছি, মোটামুটি খারাপ না, ভালো। এই গান মারা যাবে এনিমি। এখান থেকে আমি টোকেনটা এমপি ফোরটিটা নিয়ে নিচ্ছি। এখন দেখা যাক সামনে আমি এনিমি খুঁজতেছি, এনিমি দেখলেই টাচ করে দিয়ে দেবো। গাইস, আমি কিন্তু সামনে একটা এনিমি দৌড়াদৌড়ি করতে দেখতে পাচ্ছি। এখন আমি যাই কিন্তু এনিমিকে এটাকে এক থাপ দিয়ে মাইরে ফেলাবো। দেখা যাক সামনে ভাই ফুল ড্যামেজ, আমি কিন্তু ওকে ডাউন করে দিলাম। এখন ওকে আমি ক্লিয়ার করবো, ওর কাছ থেকে হালকা পাতলা লুট আছে কি না আমি জানি না আর কি। সামনে আরও এনিমি আছে, এখন ওর কাছ থেকে ও ভাই সামনে আরও একটা এনিমি দেখা যাচ্ছে, মার দিলাম এক জাতা, আর ও কিন্তু এখনো মারা গেল না ভাই। ও কিন্তু ভাই ফুল, ও ভাই ও কি সেই একটা মাইর দিলাম, একদম জাতা দিয়ে ওকে মেরে ফেললাম। আজকে শুধু জাতা হবে, জাতা ছাড়া কোনো খেলা হবে না। সামনে একটা এনিমি অবশ্যই, ও ভাই ফুল ড্যামেজ। গাইস, ওকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। দেখি এখন আমি ওকে মারতে পারি না, কিন্তু অল ফেলাইছে। আমি ওই পাশে এসে অল ফেলাই আমার মেডিকেট করবো আর কি। আমি তারপর মেডিকেটটা করে রাশ করে দেবো, কারণ ও তো আমার সাথে পারবে না ভাই। আমি কিন্তু পিছন থেকে ঘুরে যাবো আর কি, ঘুরে যাই কিন্তু এখান থেকে রাশ করে দেবো ভাই। ওকে এখানে আছে নাকি সে চলে গেছে আর কি, দেখি ভাই এখানে তো মনে হচ্ছে না যে নাই। দেখি সামনে কোথাও গেছে কি না ওর টিমমেট। এই ভাই পুরো এক জাতা দিয়ে মেরে ফেললাম। ওর টিমমেট মনে হয় রিভাইভ দিতে গেছিলো ভাই। ও ভাই ওপি সেই একটা মাইর দিলাম। আপনারা যারা যারা এখন ভিডিওটা দেখছেন এখনো লাইক করেন, অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আজকে কিন্তু আমরা এই একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, যাও এই ম্যাচে আমরা নর্মালি আমরা কয় কিল করবো ভাই বলো তোমরা, কয় কিল হতে পারে পুরো ম্যাচে আমরা কয় কিল করতে পারবো তোমরা বলতে থাকো কমেন্ট বক্সে, আর আমি এখানে কিল করতে থাকি। গাইস, আমি এখন মনুষ্যকে প্রাইভেট চালাচ্ছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি তো পুরো প্লেয়ার, আমার সাথে তো কেউ পারবে না। আমি তাই আর কি এনিমিকে মারি না আর কি। আমার সামনে ও ভাই আমাকে দিছে খাইয়া, আমাকে কিন্তু এখানে জয় বাংলা করে দিল। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ গাইস। আর এই টিপস এন্ড ট্রিক যারা পেতে চান এনিমির কাছে মারা খাওয়ার জন্য সবাই কমেন্ট করেন।